বিছানায় প্রস্রাব কমাতে, প্রস্রাব ধরে রাখার ক্ষমতা বাড়াতে, ফোটা ফোটা প্রস্রাব কমাতে, যখন তখন প্রস্রাব পড়ে যায় কমাতে, কিডনি ভালো রাখতে এবং প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা কমাতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রথম যোগা বাটারফ্লাই। দুই পা ভাঁজ করে দুই পায়ের পাতাকে সামনে জোড়া করে ধরুন। দুই হাত লক করে পায়ের পাতার মাথাকে ধরে দুই হাঁটু ক্রমাগত নাচাতে থাকুন, প্রজাপতির পাখার মতো। এটাকে বলে তিতলি আসনও বলা হয়। ক্রমাগত এইভাবে নাচাতে থাকুন। ভীষণ ভীষণ উপকারী এই ব্যায়ামটি। কিডনি ভীষণ ভীষণ ভালো থাকবে, কিডনির যাবতীয় সমস্যা কমবে, বিছানায় প্রস্রাব বন্ধ হয়ে যাবে, ফোটা ফোটা প্রস্রাব পড়া বন্ধ হয়ে যাবে, যখন তখন প্রস্রাব পড়ে যায় বন্ধ হয়ে যাবে, প্রস্রাব ধরে রাখতে পারেন না, কাপড়ে চোপড়ে হয়ে যায়, কমে যাবে। এইভাবে আপনি প্রতিদিন সকাল সন্ধ্যা 200 বার করে করুন। সকালে 200, বিকালে 200, একবারে করতে থাকুন। বিছানায় বসে বসে করুন। যাদের চলার ক্ষমতা নেই তারা বিছানায় বসে বসে করুন। ভীষণ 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 উপকার পাবেন, ভীষণ উপকার পাবেন। আর ভাতের পাতে লবণ কম খাবেন, যাদের প্রস্রাবের সমস্যা আছে, কাঁচা লবণ খাবেন না। এরপর দুই পা ছড়িয়ে বসুন, ডান হাত ওপরে, বাঁ দিকে কাত হয়ে যান, বাঁ হাত দিয়ে বাঁ পায়ের পাতা ধরুন, কাত হয়ে যান। আবার ঠিক উল্টোভাবে বাঁ হাত ওপরে, ডান দিকে কাত হয়ে যান। এইভাবে ক্রমাগত কাত হতে হতে আপনি 10 বার অভ্যাস করুন, সকাল সন্ধ্যা খালি পেটে। এই যোগাটির ফলে মাসিকের পেট ব্যথা, অনিয়মিত ঋতু, ফোটা ফোটা হয় ঋতু বা বেশি হয়, ডেটের আগে হয়, ডেটের পরে হয়, সেই সমস্ত সমস্যা কমবে, সেই সঙ্গে কিডনির সমস্যাও কমবে এবং যে বয়স্ক পুরুষদের প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা আছে সেই সমস্যাটিও কমে যাবে খুব দ্রুত। ভীষণ ভীষণ উপকারী এই যোগাটি, নিয়মিত করুন প্রতিদিন সকাল সন্ধ্যা। তারপর হাতের ব্যথা কমানোর জন্য দুই হাত ছড়িয়ে পাখির ডানার মতো ওড়াতে থাকুন আর মাথার উপরে তুলে তালি বাজান। এইভাবে প্রতিদিন করুন, হাতের ব্যথাও কমবে, কিডনির সমস্যাও কমবে, মাসিকের পেট ব্যথাও কমবে। এইভাবে প্রতিদিন অভ্যাস করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আর সকাল 10টা 15-তে লাইভ ভিডিও হয়, লাইভ ভিডিও অংশগ্রহণ করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, যদি কিছু জানার থাকে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।